Hello guys, welcome back to my channel ঘরকন্যা অর্পিতার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো রেডি হয়ে গেছি, সকাল সকাল বাজে হচ্ছে 10টা। তো বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো ভিডিও দেখতে থাকো স্কিপ না করে, ওকে? চলে এসেছি হবিবপুর স্টেশন। ও বাইক রাখলো হচ্ছে তোমার গ্যারেজে বাইক রাখলো, এবার যাচ্ছি স্টেশনের দিকে। আর চলো, দাঁড়িয়ে আছে হবিবপুর স্টেশন ট্রেনের অপেক্ষায়। তারপরে অনেক পরে ট্রেন আসলো, আর দেখো ট্রেনে উঠে পড়েছি। তারপর আমরা রানাঘাট থেকেও ট্রেন চেঞ্জ করেছিলাম। তারপরে খেয়ে নিচ্ছি দিলখুশ। তো গরম গরম দিলখুশ খেতে কিন্তু ভালোই লাগে। তো বর কিনলো, আমি বলছি এটা কিনলে কেন? তো তারপরে খেলাম। তারপরে চলে এসেছি দমদমে। আর এখানে মেট্রো লাইন মানে টিকিটের লাইনটা এতটা, বাপরে ভীষণ ভিড়। তারপরে চলে এসেছি আমরা মেট্রোতে উঠবো বলে। তো আমার প্রথম এটা, হ্যাঁ আমি প্রথম মেট্রোতে উঠছি, তাও প্রথম দিনই এসপ্ল্যানেড থেকে আমরা কিন্তু একদম হাওড়া ময়দানে যাব। তো খুবই একটা অভিজ্ঞতা। আজকে যাব প্রথম মনে হয় হাওড়া মানে মেট্রোতে উঠেছি প্রথম, আর আজকে যাচ্ছি হচ্ছে হাওড়া ময়দান নামবো। তো মনে হচ্ছে, আমি ঠিক জানিও না, মনে হচ্ছে গঙ্গার মধ্যে দিয়ে যে মেট্রোটা যাবে সেটাই উঠতে চলেছি মনে হচ্ছে। তো একটা নতুন অভিজ্ঞতা। চলে এসেছি হাওড়া ময়দান, আর ও ফোন করছে স্যারকে। তো এটা হচ্ছে হাওড়া ময়দান। তো এখান থেকে হাঁটছি, আর তারপর নিয়ে নিয়েছি টোটো। তো অনেকক্ষণ পরে টোটো পেলাম। তারপরে চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, আর এসে পেয়ে গেছি welcome drinks. তো বেশ ভালো লাগলো। তারপরে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 4টা 4:30 বেজে গেছিলো বলে আমরা খেতে বসে গেছি। আর এটা ছিল লাস্টের আগের, মানে এরপরে ফ্যামিলি যেতে গেছিলো, লাঞ্চে ছিল। তো আমরা খেতে বসে গেছি। আর এই যে হচ্ছে মেনু কার্ড, তো খুবই ভালো খাইয়েছে, আর রান্নার টেস্ট কিন্তু খুবই সুন্দর ছিল। তো যে যেরকম পারে খেতে পারে অনেকটাই, তো ভালোই খেয়েছি। আর এই যে আমার হাতে চলে এসেছে এখন পান। এবার খাওয়ার শেষে আইসক্রিম খাচ্ছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর বাইরেটা উপভোগ করছিলাম। আর তারপরে দেখো খাওয়া হয়ে গেছে, আর স্যারের অপেক্ষায় বসেছিলাম। তারপরে বেরিয়ে গেছি টোটো করে আবার, আর স্টেশন মানে রেলওয়ে স্টেশন বা মেট্রো স্টেশনের দিকে, I am sorry. তো তারপরে দেখো এখানে আমাদের কিন্তু যেখানে যাই শপিং কিন্তু আমাদের পিছন ছাড়ে না। তো এখানে দেখলো টার্টেলের কিছু ডিসকাউন্ট আছে, তো সেখানে যাচ্ছে। তো গিয়ে দেখলো যে এগুলো হচ্ছে ডিজের মাল।
এখান থেকে
তো সে আমার সাজের জিনিসই হোক আর যাই হোক না কেন, আমি কিনবো কিছু একটা। তারপরে এই পাশের সব জিনিসগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, তো অনেক অনেক দোকান ছিল। তারপরে দেখো চলে এসেছি আবার হাওড়া ময়দানে মেট্রোতে মানে এসপ্ল্যানেড যাওয়ার জন্য। তারপরে এখন আমরা যাচ্ছি কিন্তু একদম গঙ্গার অনেক নিচে দিয়ে। হ্যাঁ, কীভাবে যে সৃষ্টি এটা আমি আমাদের ধারণার বাইরে। তারপরে দেখো লোকাল ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে এত ভিড়, ওর থেকে মেট্রো অনেক ভালো বস। তো খুবই জার্নি হচ্ছিলো। তারপরে আমরা নৈহাটি পর্যন্ত এসেছিলাম, কারণ শান্তিপুর লোকাল অনেক লেটে। তো নৈহাটিতে এসেছি, আর ও বলে চলো শ্রীলেদার্স থেকে ঘুরে আসি। তো ওর জুতো কেনার ছিল, তো গেলাম। তারপরে ওরও জুতো পছন্দ হয়নি, আমারটা পছন্দ হলেও বাট সাইজে ওটা ছিল না, তাই জন্য নিইনি। তারপরে দেখো এখান থেকে ঘুগনি খেয়ে নিলাম, একটু খিদে খিদেও লেগে গেছিলো। তো ট্রেনের অপেক্ষা করতে করতে অনেক পর ট্রেন আসার পর চলে এসেছি পায়রাডাঙ্গাতে। আর প্রচুর ক্লান্ত শরীর, তো সারাদিন।
চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসে একবারে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি আর কিছু খেয়ে নিয়েছি। তো এবার মানে ঘুমাবো। আর বাজে হচ্ছে তোমার অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু বাজে প্রায় 11:25। তো অনেক রাত হয়ে গেছে, ঘুম পাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো আজকের মতো বাই, দেখা হবে আবার পরের ব্লগে।